আসসালামু আলাইকুম, আমি Aminul Islam Mizan, BD property by Mizan চ্যানেলের পক্ষ থেকে আজকের নতুন টপিক property রেজিস্ট্রেশন। তো property কেন রেজিস্ট্রেশন করতে হয়, কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, আমাদের অনেকেরই ভুল ধারণা থাকে। অনেকের ভিতরে আবার একটু ভয়ভীতিও থাকে যে property মনে হয় অনেক খরচ। আসলে এই তথ্যটা আপনি কিভাবে জানবেন? আজকে আপনাদেরকে বিষয়টা আমি ক্লিয়ার করে দেবো যে property কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কেন property রেজিস্ট্রেশন করতে হয়, property কিভাবে রেজিস্ট্রেশন করবেন। একটি প্রপার্টির রেজিস্ট্রেশনের জন্য দুইটা পক্ষ দরকার বা একাধিক পক্ষ দরকার। একটি পক্ষ হচ্ছে গ্রহীতা, একটি পক্ষ হচ্ছে দাতা। দাতা গ্রহীতাকে, দাতা গ্রহীতা হচ্ছে যিনি হস্তান্তর করবে তাকে বলা হয় দাতা। যিনি গ্রহণ করবেন, যার অনুকূলে হস্তান্তর হবে তাকে বলা হয় গ্রহীতা। অনেকেই জানেন, প্রশ্ন করেন, জানার পরও প্রশ্ন করেন জানার জন্য। আবার অনেকে জানে না, অনেকে মনে করে যে যিনি ক্রয় করবেন একটি property বা যার অনুকূলে হস্তান্তর হবে তাকে উপস্থিত থাকতে হবে। আছি, একটি property হস্তান্তরের জন্য আপনাকে সাব রেজিস্ট্রি অফিসে যেতে হবে। আপনি যে উপজেলায় এই প্রপার্টিটি রয়েছে ওই উপজেলার যিনি সাব রেজিস্ট্রার রয়েছেন আপনাকে সেখানে যেতে হবে। অনেকেই বলে থাকেন যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রেজিস্ট্রেশন হয় না। না, এটা হবে না, আপনাকে ওই উপজেলায় যেতে হবে। যদি আপনি শারীরিকভাবে সুস্থ থাকেন তাহলে আপনার ওখানেই যেতে হবে। আবার হবে, আপনি বাংলাদেশের কেন, বাংলাদেশের বাইরে বসে হলে হবে, দেশের বাইরে থেকেও কিন্তু আপনি হস্তান্তর করতে পারবেন। কিন্তু নর্মালি রুলস হচ্ছে আপনাকে সাব রেজিস্ট্রি অফিসে যেতে হবে। আপনার সম্পত্তির অনুকূলে যত ধরনের ডকুমেন্টস রয়েছে এই সকল ডকুমেন্টসগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। বিক্রেতা আপনাকে এটি দিতে বাধ্য। আপনি যখন সার্চিং দিয়ে কনফার্ম হয়ে গেলেন, আপনার সাথে যখন ফিনান্সিয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল, তখন বিক্রেতা এবং ক্রেতা উভয়ই সাব রেজিস্ট্রি অফিসে যাবেন। সেখানে ভেন্ডারগণ রয়েছেন বা দলিল লেখকগণ রয়েছেন, তারা কিন্তু লাইসেন্স প্রাপ্ত। এই ভেন্ডর বা দলিল লেখকগণ আপনাদের সমস্ত তথ্য নেবেন। কি কি তথ্য? আপনি যদি ক্রেতা হয়ে থাকেন বা বিক্রেতা হয়ে থাকেন, আপনার ছবি, আপনার ভোটার আইডি কার্ড, দুজন সাক্ষী, একজন শনাক্তকারী। আপনি প্রশ্ন করতে পারেন শনাক্তকারীকে। শনাক্তকারী হচ্ছেন ওই ব্যক্তি যিনি এই property সম্পর্কে জানেন এবং এই যিনি বিক্রি করবেন বা হস্তান্তর করবেন উনি নিশ্চয়তা দিবেন যে উনিই মালিক এইটার, ওনার জ্ঞাতসারে এই নিশ্চয়তাটা উনি প্রদান করেন যে এই প্রপার্টির সঠিক মালিক উনি।
সাক্ষী কেন? এই প্রপার্টিটি যে হস্তান্তর হয়েছে এটা সঠিক ওয়েতে একজন সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে এটা যে প্রতারণার আশ্রয় নেওয়া হয়নি, এজন্য দুজন সাক্ষী থাকেন উপস্থিত, যাদের স্বাক্ষর, পিতামাতার নাম, গ্রাম ঠিকানা দলিলে উল্লেখ থাকে। তাহলে আপনি কি করলেন? সাব রেজিস্ট্রি অফিসে গেলেন, ভেন্ডরের কাছে গেলেন, ভেন্ডরের কাছে গিয়ে আপনার সমস্ত ডকুমেন্টস দিলেন, আপনার খরচ দিলেন। এটি property হস্তান্তরের জন্য খরচ দিতে হয়, রেজিস্ট্রেশন খরচ, VAT, gain tax, registration fee ইত্যাদি ইত্যাদি। তো এইগুলো সম্পূর্ণ করার পরে সাব রেজিস্ট্রার সাহেবের সামনে উপস্থিত থাকবেন, বিশেষ করে যিনি দাতা, যিনি property হস্তান্তর করবেন তার উপস্থিতির বাধ্যতামূলক। তিনি গিয়ে ওখানে স্বীকার করে নেবেন যে এই property তার এবং সে সমস্ত পাওনাদি পরিশোধ হয়েছে, তিনি পেয়েছেন। এইটা বলার পরে সাব রেজিস্ট্রি সাহেব এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করেন। এখন এইটা হচ্ছে ক্রয় সূত্রে। এখন অন্যভাবেও তো হয়ে থাকে জমি রেজিস্ট্রেশন। সেটা হতে পারে আপনার উত্তরাধিকার সূত্রে, আপনার নিজস্ব রক্ত সম্পর্কের মধ্যে, যেমন আপনার পিতামাতার সাথে সন্তান, স্বামী স্ত্রীর মধ্যে, আপনার ভাই বোনের মধ্যে, এভাবে হয়ে থাকে। আবার হেবাও হয়ে থাকে। তো সাধারণত বেশিরভাগ যেগুলো হয়ে থাকে সাব রেজিস্ট্রির মাধ্যমে, সাব কবলা। এই সাব কবলার মাধ্যমে সম্পত্তি বেশিরভাগ হস্তান্তর হয়ে থাকে। তো হস্তান্তর যেভাবেই হোক, আমি যে প্রক্রিয়াটি বলেছি যে আপনার একজন দাতা থাকতে হবে, একজন গ্রহীতা থাকতে হবে, একজন শনাক্তকারী থাকতে হবে, দুজন সাক্ষী থাকতে হবে, একজন ভেন্ডর থাকতে হবে। এই দলিলে তার নাম, তার লাইসেন্স নাম্বার উল্লেখ থাকে। তারপরে সাব রেজিস্ট্রার সাহেবের সামনে গিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হয়। এখন আসতে পারেন রেজিস্ট্রি খরচ কত? একটা সম্পত্তি আপনি হস্তান্তর করেছেন, রেজিস্ট্রি খরচ কত? সাধারণত 8.5% রেজিস্ট্রি খরচ, অরিজিনাল খরচ 8.5% যদি প্রপার্টিটি ব্যক্তির নামে হয়ে থাকে। এখন বলতে পারেন যদি কোনো কোম্পানির নামে হয়ে থাকে, এই কোনো প্রতিষ্ঠানের নামে, সেক্ষেত্রে রেজিস্ট্রেশন খরচ বেশি, কিছু এক্সট্রা খরচ রয়েছে। এখন এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া, দুইটা প্রক্রিয়া শুনেছেন, এর বাইরেও অনেক ধরনের প্রক্রিয়া রয়েছে। 16 ধরনের সাধারণত দলিল সম্পন্ন হয়ে থাকে, 16 ধরনের দলিল। অনেক বিষয় না জানলেও চলবে। আপনার প্রথম ডিউটি হচ্ছে আপনি সাব রেজিস্ট্রি অফিসের যিনি একজন ভেন্ডার থাকবে রেজিস্ট্রি অফিস কমপ্লেক্সে, ওনার দলিল লেখক, তাদের কাছে গেলে তিনি সুন্দরভাবে আপনাকে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পন্ন করে দিবেন। আপনি কোন ধরনের দলিল করবেন? আপনি তো ক্রয় করছেন টাকা দিয়ে, তাই না?
তো আপনি ক্রয় করতে গিয়ে ভুল করবেন না। আপনি ক্রয় সূত্রে যদি মালিকানা লাভ করে থাকেন, নিশ্চয়ই আপনার কষ্টার্জিত অর্থ প্রদান করেছেন। সো আপনি সাব কবলা দলিল নেবেন। এখন দেখুন, সাব কবলা দলিলে যেটা হয়ে থাকে, একটা হলো মার্কেট প্রাইস, একটা হচ্ছে মৌজা রেট অনুযায়ী। মার্কেট প্রাইস কি? ধরুন সাপোজ আপনি যে এরিয়াতে 1 শতাংশ জমি ক্রয় করেছেন বা একটা ফ্ল্যাট ক্রয় করেছেন, এখানে মার্কেট প্রাইস আছে ধরুন ওখানে 10 লক্ষ টাকা, কিন্তু মৌজা মূল্য আছে, মৌজা মূল্য সরকারি মূল্য, এর নিচে কিন্তু লেখানো যাবে না। ধরুন এইটা আছে 1,50,000 টাকা, আপনি 1,50,000 টাকা লেখাতে পারবেন, কোনো ত্রুটি নেই। আপনি কিন্তু টাকা পরিশোধ করেছেন 10 লক্ষ। এখন আপনি কি করছেন, টাকা 10 লক্ষ পরিশোধ করেছেন, আপনি লিখিয়েছেন কত? 1.5 লক্ষ টাকা, 1,50,000 টাকা। এটা আইনসিদ্ধ, কোনো সমস্যা নেই আপনার। কিন্তু ইন that case যদি আপনার এইটা নিয়ে কোনো সমস্যার সম্মুখীন হতে হয়, যখন আপনি প্রতিকার পাওয়ার জন্য কোথাও যাবেন, আইন আদালতের দ্বারস্থ হবেন, আপনি কিন্তু প্রতিকার পেলে ওই 1.5 লক্ষ টাকার প্রতিকার পাবেন। আপনি কিন্তু প্রদান করেছেন 10 লক্ষ টাকা, আপনি কিন্তু সেটা কোথাও বলতে পারবেন না, কারণ আপনার দলিলে মৌজা মূল্য কত? মৌজা মূল্য ধরুন 1.5 লক্ষ টাকা, কিন্তু মার্কেট প্রাইস আছে এখানে 10 লক্ষ টাকা বা বেশি, যাই থাকুক না কেন, আপনি যে অঙ্কই প্রদান করেন না কেন, কম দিন আর বেশি দিন, আপনি কিন্তু 1.5 লক্ষ টাকার বেশি দাবি করতে পারবেন না। এখন আপনার সিদ্ধান্ত, আপনি যেটা পে করেছেন সেটা লিখবেন, নাকি সরকারি যে ভ্যালু রয়েছে, মৌজা মূল্য রয়েছে, এইটা লেখাবেন। এখন অনেক সময় দেখা যায় খরচ বাঁচানোর জন্য অনেকেই অনেক ধরনের ওয়ে অ্যাপ্লাই করতে চান, একটু খরচ বাঁচানোর জন্য। এটাও একটা কারণ। এই যে 1.5 লক্ষ টাকা একটা উদাহরণ দিলাম যে আপনি 1.5 লক্ষ টাকা লিখিয়েছেন, এটা খরচ বাঁচানোর জন্য। আপনি চিন্তা করেন আপনার সব কিছু নিয়ে খরচ নিয়ে 10% খরচ আসবে, 1 লক্ষ টাকায় 10,000 টাকা, 1.5 লাখ টাকায় 15,000 টাকা, 10 লক্ষ টাকা লেখালে আপনার তো যাবে 1.5 লক্ষ টাকা দলিল খরচ। মূলত এই দলিল খরচ কমানোর জন্যই এই ওয়েটা অবলম্বন করা হয়, কিন্তু এর নেগেটিভ কিন্তু দিক রয়েছে। এই জমিটা নিয়ে ইন that case যদি কোনো ধরনের ক্রাইসিস তৈরি হয়, মালিকানা সত্ত্ব নিয়ে কোনো প্রবলেম তৈরি হয়, মালিক যদি আপনাকে অনেস্ট হয়, আপনি ফুল টাকা পে করতে পারেন।
আবার যদি তিনি একটু ডিসঅনেস্ট হন, আপনাকে 1.5 লক্ষ টাকার বেশি দিবেন না, আর আপনিও কিন্তু এর বেশি আইন অনুযায়ী প্রতিকার পাবেন না। এটি হলো সাব কবলার ক্ষেত্রে। আরেকটা হলো আপনার জন্য কোনটা বেস্ট। এখন আপনার ফ্যামিলির মধ্যে ট্রান্সফার হবে, যেমন আপনার মা বাবার থেকে বা আপনার স্ত্রীর থেকে বা সন্তানের থেকে, বা আপনি আপনার সন্তানকে দিলেন বা আপনার স্ত্রীকে দিলেন বা আপনার ভাই বোনকে দিলেন অথবা আপনার মা বাবাকে দিলেন। এখানে কিন্তু এত সমস্যা নেই, আপনি একটা হেবানামা দিলেই হয়, ইজি, সামান্য কিছু টাকা যাবে, এত খরচ হবে না। আপনি ট্রান্সফার করতে পারবেন রক্ত সম্পর্কের মধ্যে, আপনি কিন্তু হস্তান্তর করতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম ইজি। আরেকটা বিষয় থাকে, অনেক সময় দুটো শব্দ আছে, একটি হচ্ছে দান, একটি হচ্ছে হেবা। দেখুন, দান 1/3-এর বেশি কিন্তু করা যায় না, যেটা দানপত্র, যেটা গিফট বলা হয়, এটি কিন্তু 1/3-এর বেশি করা যায় না। Will, will, will শব্দটা বেশি শুনেছেন। আর একটা হলো হেবা। উইল করতে গেলে কিন্তু 1/3-এর বেশি আপনি উইল করতে পারবেন না, এটা যে কাউরে আপনি দিতে পারবেন, কোনো বাধা নাই। কিন্তু হেবা করতে গেলে কিন্তু আপনার রক্ত সম্পর্কের মধ্যে আপনাকে হস্তান্তর করতে হবে, আপনি সম্পূর্ণ করতে পারবেন, কোনো বাধা নাই আইনগত। কিন্তু উইল করতে গেলে আপনি 1/3-এর বেশি কিন্তু উইল করতে পারবেন না। ইনফরমেশনটা কিন্তু খুবই জরুরি, আপনার জানা প্রয়োজন। সুতরাং আপনি উইলের ক্ষেত্রে আমরা সাধারণত বাংলাদেশে দেখে থাকি, সিনেমার ক্ষেত্রে এটা বেশি ঘটে যে তার মৃত্যুর সময়ে সব কিছু উইল করে দেওয়া হলো। আসলে না, 1/3-এর বেশি উইল করা যায় না। উইল কখন হয়? যখন তিনি মনে করেন যে তার মৃত্যুর আশঙ্কা আছে, এমন কোনো রোগে আক্রান্ত, উনি তো বেঁচেও যেতে পারেন, এরকম ঘটনাও ঘটে, তখন এটা উইল করা হয়। তো উইল করা হলেও আপনি 1/3-এর বেশি কিন্তু উইল করতে পারবেন না, এই বিষয়টা আপনাকে মনে রাখতে হবে। আরেকটি বিষয়, জমির ক্ষেত্রে খুবই জটিলতা, আপনার একটা সেফ পয়েন্ট আমি বলে রাখি। আপনি এমন কোনো একটা সিচুয়েশন হলো যে আপনার property আপনার উত্তরাধিকারের নামে ট্রান্সফার বা হস্তান্তর করা বাধ্যতামূলক হয়ে গেছে, আপনি একটা মৃত্যু ঝুঁকিতে আছেন বা যে কোনো একটা প্রবলেমে পড়েছেন, এই মুহূর্তে আপনার জমিটা হস্তান্তর করা দরকার, এছাড়া কোনো উপায় নেই। আপনার সন্তান শিশু থাকতে পারে, আপনার মৃত্যুর পরে তাদের একটা অনিশ্চয়তা থাকতে পারে যে এটি কেউ হস্তগত করবে, আপনার ফ্যামিলির মধ্যে কোনো ঝামেলা থাকতে পারে, তাহলে কি করবেন? ইম্পর্টেন্ট একটা বিষয় বলে রাখি, যদি আপনার সন্তান, স্ত্রী, পিতামাতা, ভাই বোনের মধ্যে হয়ে থাকে, রক্ত সম্পর্কের মধ্যে, আপনি তাদেরকে হেবানামা করে দেন। আসেন, মজার একটা ঘটনা, আপনি বেঁচে গেলেন, আপনি ক্যান্সারের রোগী, মারা যাবেন, ডক্টর বলে দিয়েছে 6 মান্থ, আপনি ট্রান্সফার করে দিলেন, আল্লাহ চাইলে আপনি বেঁচেও যেতে পারেন। আপনি বেঁচে গেলেন, আপনি জমি ট্রান্সফার করে দিয়েছেন, এখন আপনার ফ্যামিলি, আপনি যখন সুস্থ হয়েছেন বা আপনার যে কোনো একটা সিচুয়েশন আপনি সুন্দরভাবে ওভারকাম করেছেন, এখন আপনার ফ্যামিলি আপনাকে গুরুত্ব দিচ্ছে না, আপনার আগের মতো আপনার সাথে আচরণ করছে না, property তো আপনার কাছে নেই, আপনি নিঃস্ব। কি করবেন? মজার একটা ঘটনা বলি। দুইটা কাজ করবেন। আপনার property আপনি হস্তান্তর করবেন আপনার রক্ত সম্পর্কের মধ্যে, এটা হলো বিশেষ ক্ষেত্রে, কিন্তু বিশেষ ক্ষেত্রে এই হস্তান্তরের সাথে সাথে তাদের কাছ থেকে আবার আপনি পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে নেবেন। আমি পাওয়ার অফ অ্যাটর্নির উপরে আলাদা একটা ভিডিও করব। পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে নিলে হবে কি, আপনার property আপনি হেবা করে দিয়ে দিয়েছেন, হস্তান্তর করে দিয়েছেন, আল্লাহ না করুক আপনি বেঁচে গেলেন বা আপনি বিশেষ সিচুয়েশনটা আপনার ফেভারে চলে আসলো, ওই property কিন্তু এখন আবার আপনারই হয়ে গেল। আপনি হস্তান্তর করেছেন, আবার আপনারই হয়ে গেল। আপনি ইচ্ছা করলে এই property যদি আপনার স্বজন যাদেরকে দিয়েছেন তারা যদি আপনার সাথে কোনো ধরনের জটিলতা সৃষ্টি করে, অবহেলা করে বা সরি টু সে আপনাকে যদি আপনার ফ্যামিলি থেকে আলাদা করে দেয়, আপনি নিঃস্ব, আপনার কিছু নেই, এই property আপনারই রয়ে গেল। একদিকে আপনি কি করলেন, একটা বিশেষ কারণে হস্তান্তর করে দিলেন, এখন নিঃস্ব, আপনার কিছু নেই। আবার সিচুয়েশনটা ওভারকাম হয়ে গেল, পজিটিভ, আপনি বেঁচে গেলেন, আপনার property আপনারই রয়ে গেল। আপনি চাইলে এই property যে কারো কাছে বিক্রি করতে পারবেন। সুতরাং বোথ সাইড দিয়েই কিন্তু আপনি সেভে আছেন। আশা করি আমার ভিডিওটি আপনার কাজে আসতে পারে। এরকম property সংক্রান্ত জটিল জটিল এবং মজাদার তথ্য পেতে BD property by Mizan Facebook এবং YouTube ফলো দিয়ে রাখুন। স্মার্ট থাকুন, নিরাপদ থাকুন। BD property by Mizan আপনার সহযাত্রী।